সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন ও জীবিকার নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব গাভীর ডেলিভারির উপযুক্ত সময় কোনটি, একজন খামারি কিভাবে বুঝতে পারবে তার গাভীটির এখন ডেলিভারির সময় হয়েছে, ডেলিভারির সময় কী ধরনের সতর্কতা নেওয়া দরকার, বলে গাভীর এবং বাচ্চার কি ক্ষতি হয়ে যেতে পারে, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনা করবেন ডাক্তার মোহাম্মদ আসাবুর রহমান, বৈজ্ঞানিক কর্মকর্তা, zoonosis and public health, Bangladesh প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট।
একটা গাভী যখন বাচ্চা দিবে তখন তার অনেকগুলো সাইন সে প্রকাশ করবে, যেরকম তার ওলানে ওলানটা ভারী হয়ে যাবে, ওলানে দুধ চলে আসবে এবং ওলানটা স্ফীত হবে। এরপর তার যে পিছনের যে যোনিপথ আছে বা প্রসবের রাস্তা সেটা ফুলে যাবে, স্ফীত হবে এবং ওখান দিয়ে হালকা পানি আসবে, বিজলা বিজলা কিছু পদার্থ বের হবে। এরপর তার যে পেটটা আছে পেটটা ঝুলে যাবে। একেবারে যে ইনিশিয়াল ইনিশিয়াল স্টেজ আছে, যখন বাচ্চাটা প্রসব করবে তখন সে অস্থির হয়ে যাবে, মানে তার প্রসব বেদনা উঠবে, সে বারবার শুবে উঠবে, ডাকাডাকি করবে, অস্থির অস্থির থাকবে, অস্থিরতা প্রকাশ করবে। এবং যখন খুব কাছাকাছি সময় চলে আসবে তখন আরও বেশি পরিমাণে বিজলা জাতীয় পদার্থ বের হবে এবং পানি ভাঙবে, বাছুরের যে পা অথবা মাথা এগুলো সামনে চলে আসবে। তো এটার কিছু পূর্ব প্রস্তুতি অবশ্যই নিয়ে রাখতে হবে, যেরকম দক্ষ যারা ভেটেরিনারি অ্যাসিস্ট্যান্ট আছে অথবা ভেটেরিনারি আছে তাদের সাথে আগে থেকে তাদের নাম্বার জোগাড় করে রাখতে হবে। যদি নর্মালি বাচ্চাটা না হয়, কমপ্লেক্স হয়, তাদের সাথে যোগাযোগ করতে হবে। বাচ্চাটা যখন হয়ে যাবে তখন বাচ্চাটার নাকের ভিতরে প্রচুর পরিমাণে মিউকাস থাকে, বাচ্চাটার দুটো পা উঁচু করে ঝাঁকা দিয়ে নাকের মিউকাসটা বের করে ফেলতে হবে। মিউকাসটা বের করে ফেলে নাকটা সুন্দর করে শুকনো কাপড় দিয়ে, পরিষ্কার কাপড় দিয়ে মুছে ফেলতে হবে। মুছে যেন তার শ্বাস প্রশ্বাসটা সুন্দরভাবে যায়। যদি দেখা যায় তখনও শ্বাস নিচ্ছে না, তো লাংস যেখানে থাকে তার যে সামনের পায়ের পিছনে হালকা চাপ দিতে হবে, দিয়ে লাংসটাকে অ্যাক্টিভ করে দিতে হবে। এরপর আমাদের গ্রামে অনেক ভুল ধারণা আছে যে বাচ্চা যে পায়ের খুরগুলো আছে, খুরের যে নরম অংশগুলো আছে এগুলো তুলে ফেলে হয়, এগুলো তোলা যাবে না। যে অ্যাজ ইউজুয়াল যেরকম সে নিয়ে আসছে সেরকম থাকবে। নাভিটা কেটে দিতে হবে। নাভিটা কাটার সময় একটা রশি দিয়ে একটু বেঁধে দিতে হবে যেন ব্লিডিং না হয়, এবং ওখানে কাটা জায়গায় একটু পভিসেপ বা ভায়োডিন এগুলো দিয়ে একটু জীবাণুনাশক এগুলো দিয়ে দিতে হবে। অনেকে কী করে, মুখে খড় বেঁধে যায়, এমনি জন্মগ্রহণ করছে, এমনি সে স্ট্রেস কন্ডিশনে আছে, এর মধ্যে আবার আরও স্ট্রেস দেয় যে যেন সে চাপাচাপি করে, মানে মুখটা যেন অ্যাক্টিভ হয়, কোনো দরকার নেই। মায়ের সামনে দিয়ে দেয়, মায়ের সামনে দিলে মা তাকে পরিষ্কার করে চেটে চেটে, অনেক সময় নাভির এখানে ছিঁড়ে ফেলে চেটে, তো এই জন্য ওটাকে খেয়াল রাখতে হবে যেন নাভিটা ইয়া না করে। সব থেকে ভালো হয় শুকনো কাপড় দিয়ে একেবারে শুকায় তারপর তার মায়ের সামনে দেওয়া। ক্যালসিয়ামের অনেক সময় ঘাটতি হয় নতুন যে বাচ্চারা দেয় সে মায়ের, সেজন্য বাজারে কিছু ক্যালসিয়াম আছে আয়নিক ফর্মে, ক্যালবুস্ট নামে, এগুলো একটা করে পরপর তিন দিন খাওয়াতে হবে। হ্যাঁ, এরপর একটু ব্যথা হতে পারে তার শরীরে, কিছু ব্যথানাশক খাওয়ালে। আর বাচ্চার ক্ষেত্রে বাচ্চা যদি খুব বেশি দুর্বল হয়, দাঁড়াতে না পারে, তাহলে নিকটস্থ ভেটেরিনারি ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধ দিতে হবে। ইমিউনোগ্লোবুলিন আছে বাচ্চাদের, আইজি গোল্ড লক নামে পাওয়া যায়, I G gold, I G I G lock gold নামে পাওয়া যায়। তো সেটা দিলে বাচ্চার ইমিউনিটি বৃদ্ধি পাবে। এরপরে একটা ফাইল খাওয়াই দিতে হবে, একটু দাম বেশি। তো মোটামুটি এটাই বাচ্চা প্রসব করার লক্ষণ থেকে শুরু করে বাচ্চা জন্ম নেওয়ার যে যত্নগুলো সেগুলো।
সুপ্রিয় দর্শক, আশা করি ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।